মালিক নামক একজন ফেরেশতা, ওনার কাছে বলবেন যে আপনি আপনার রবকে বলেন যেন তিনি আমাদেরকে কি করেন, মৃত্যু দান করেন। তাহলে মৃত্যু দিলে তাহলে আর আমরা এই শাস্তিটা অনুভব করব না। তখন চল্লিশ বছর পর এই ফেরেশতা উত্তরে বলবেন, লা তুকাল্লিমু, তোমরা কি করবে না, কথা বলবে না, চুপ থাকো। চল্লিশ বছর পরে উত্তর পাবে। এরপরে তারা আবেদন করবে যে তোমার রবকে বলো যেন মাত্র একদিনের শাস্তি কমানো হয়, মাত্র একদিন, মাত্র একদিনের শাস্তি কমানোর আবেদন করবে। তার মানে এত যন্ত্রণাদায়ক শাস্তি তারা জাহান্নামে অনুভব করবে, উপভোগ করবে, কিন্তু তাদের এই অনুরোধও কবুল করা হবে না। তাহলে এইভাবে যদি হাজার হাজার বছর, অর্থাৎ আমাদের গণনায় কিয়ামতের দিন, কিয়ামতের দিবসে একদিন হবে এক হাজার বছরের সমান, তখন আর আমাদের এই যে চব্বিশ ঘন্টায় একদিন হয় এই হিসাব থাকবে না।
সে আছে পঞ্চাশ হাজার বছর।
আরেক আয়াতে আছে পঞ্চাশ হাজার বছর, ওটা হলো বিভিন্ন দিন বিভিন্ন সময় কি হবে, কোনো কোনো দিন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার হিসেবে যেটা আমাদের হিসাব অনুযায়ী সেটা হবে পঞ্চাশ হাজার বছর, আর অধিকাংশ অনেক আর অধিকাংশ সময় যে সময়টা হবে সেটা হলো এক হাজার বছরের সময় আমাদের হিসাবে।
পঞ্চাশ প্রথম দিন পঞ্চাশ হাজার বছর। এক হাজার।
এবং এক হাজার বছর এটা আমরা যদি ইসে দেখি, চাঁদের হিসাব করি, বিভিন্ন যে গ্রহগুলি আছে, বৃহস্পতি গ্রহ, সেখানকার একদিন আর এই পৃথিবীর হিসাব করলে সেটা হয় প্রায় এক হাজার বছরের কাছাকাছি। সেখানকার একদিন আর আমাদের এই পৃথিবীর একদিন, এই দিনের সাথে তুলনা করলে সেখানকার একদিন হয় প্রায় এক হাজার বছরের কাছাকাছি। তো এটা সম্ভব আর কি, এটা অসম্ভবের কিছু না। অর্থাৎ সেখানকার সূর্যের আলোটা সেখান থেকে এক হাজার বছর পর তারপর কি হয়, গায়েব হয়, রাত্রি আসে। এই পৃথিবীর হিসাব, ঘন্টার হিসাব করলে আর কি। তো এটা অসম্ভবের কিছু না। পরকালে আল্লাহ তাআলা কি করবেন, এরকম করবেন। এরপর আল্লাহ তাআলা বললেন, ওয়াকাইয়্যিম মিন ক্বরিয়াতিন আমলাইতু লাহা ওয়া হিয়া যালিমাতুন। দেখেন এগুলা এই এখানে কিন্তু সব কিন্তু শাস্তির আয়াতের পর বা কওমকে ধ্বংস করার পর এর মধ্যে আল্লাহ তাআলা স্মরণ করিয়ে দিলেন, মনে রেখো কিয়ামত দিবসে কিন্তু একদিন তোমাদের গণনা অনুযায়ী কিন্তু এক হাজার বছরের সমান। তাহলে এইভাবে যুগ যুগ ধরে যদি জাহান্নামে পোড়ানো হয়, সুতরাং আমাদের কিন্তু এখন থেকেই সতর্ক হওয়া উচিত। আমাদের এখানে ষাট ষাট বছর, সত্তর বছর, একশো বছর মানুষ জীবন পাই আমরা। তাহলে এই জীবন আর ওই পরকালীন জীবন এটা কিন্তু ভিন্ন। তাহলে আমাদের উচিত যে আর যে কয়েক বছর আমরা জীবিত থাকবো পৃথিবীতে, এই কয়েক বছর একনিষ্ঠতার সাথে আল্লাহ তাআলার ইবাদত করা, অন্যায় অশ্লীল কাজ পরিহার করা, এর মাধ্যমে পরকালীন সফলতা অন্বেষণ করা।
কারণ আমরা এখানে প্রবাসী ভাইরা আমরা সবাই পরিশ্রমী, সবাই জীবিকা উপার্জনের জন্য বা দেশে একটা ভালো একটা বাড়ি করার জন্য কত পরিশ্রম। কেউ হয়তো একটা বাড়ি করতে পারে বা দুইটা বাড়ি করতে পারে অথবা তিনটাই বাড়ি করলো এখানে প্রবাসের জীবনের ইনকাম দিয়ে। তো এটা করতে করতেই কিন্তু আমাদের জীবন প্রায় শেষ। কিন্তু জান্নাতে আল্লাহ তাআলা এই ছোট ছোট আমলের মাধ্যমে এরকম এর চেয়ে বড় বড় বিশাল বিশাল ফ্ল্যাট তৈরি করবেন। যদি কেউ পায়ের সাথে পা, কাতারের সাথে কাতার মিল করে পা মিলিয়ে দাঁড়ায়, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে কি করবেন? একটা ঘর তৈরি করবেন। এরপর বারো রাকাত সুন্নাত যদি কেউ নিয়মিত আদায় করে, তার জন্য আল্লাহ তাআলা জান্নাতে আলাদা বিশেষ ঘর, অর্থাৎ বড় যে জান্নাত থাকবে, জান্নাত পৃথিবীর চেয়ে দশ গুণ বা তার চেয়ে বড় জান্নাত থাকবে, সেই জান্নাতের মধ্যে আলাদা আল্লাহ তাআলা আপনার আমল অনুযায়ী নিয়ামত রাজি সাজাবেন। তার মধ্যে এরকম অনেক বড় বড় ফ্ল্যাট, ফ্ল্যাট সিস্টেম এগুলি আল্লাহ তাআলা তৈরি করবেন আপনার আমল অনুযায়ী। তো সুতরাং আমাদের উচিত এই দিনগুলি, কিয়ামত বলা হয়, দেখেন আমাদের মৃত্যুর পরেই কিন্তু কিয়ামত শুরু হয়। আমরা ব্যক্তির ব্যক্তির কিয়ামত শুরু কিন্তু তার মৃত্যুর পরে, আর বড় কিয়ামত যে কবে হবে সেটার বিষয় তো ভিন্ন, কিন্তু আমার আপনার কিয়ামত কিন্তু আমার মৃত্যুর পর থেকে। তাহলে চিন্তা করেন বড় কিয়ামত কবে হবে, হাসর নাসর কবে হবে, এতদিন পর্যন্ত কিন্তু আমাদের এই কবরের জীবনে থাকতে হবে। তাহলে এখানে যদি কেউ ভালো আমল করে না যায়, তাহলে এই এই কিয়ামত পর্যন্ত যদি শাস্তি চলে, অথবা তার পাপ অনুযায়ী যদি শাস্তি চলে যতদিন, তাহলে এটা কিন্তু বিশাল একটা ভয়ঙ্কর জায়গা। অর্থাৎ বরং মৃত্যুর না, মৃত্যুর আগে থেকেই ফেরেশতারা, একদল ফেরেশতারা কি শুরু করে, মারপিট শুরু করে। ফেরেশতারা একদল ফেরেশতারা এসে কি করে, ওই পাপী যদি হয়, ফাসেক হয়, কাফের হয়, তাহলে তাকে মারপিট শুরু করে ওই সময়। তাদের পিঠে, তা আল্লাহ তাআলা বলছেন পিঠে, তারপর নিতম্বে, তারপর মুখে, এই ফেরেশতারা কি করে, তাকে মারপিট শুরু করে। তাহলে ওই সময় থেকেই কিন্তু তার কিয়ামত শুরু হয়ে গেছে, তার পরকালীন জীবন শুরু হয়ে গেছে, এবং তখন থেকেই কিন্তু মারপিট। অর্থাৎ কোনো একজন মানুষ, সাধারণ মানুষ আমাদের পক্ষে এই ফেরেশতাদের, ফেরেশতাদের একজনের বর্ণনা হলো এক কাঁধ থেকে নিয়ে কানের কান পর্যন্ত, কানের লতি পর্যন্ত সত্তর হাজার বছর যদি যদি একটা দ্রুতগামী ঘোড়া অতিক্রম করে, তাহলে যে যতটুকু আয়তন, এতটুকু আয়তনের হলেন একজন ফেরেশতার কাঁধ থেকে কান পর্যন্ত। তাহলে তার বডি এরকম একজন ফেরেশতা যদি কোনো একজন মানুষকে শাস্তি দেওয়া লাগবে না, তার সামনে যদি দাঁড়ায় তাহলেই
অবস্থা।
এরপর প্রতিটা মানুষের যে খারাপ আমল, সেই খারাপ আমলকে আল্লাহ তাআলা একটা আকৃতি দান করবেন, কালো কুৎসিত একটা আকৃতি দান করবে। সেই আকৃতির ব্যক্তিটাও সেই কবরে তার সাথে অবস্থান করবে এবং সে তখন বলবে দূর হও, আমার থেকে দূর হও, মানে তাকে দেখেই সে ভয় পাবে। এরপর মাকামিউমিন হাদিদ, লোহার হাতুড়ি থাকবে তাদের জন্য। তো এই জাতীয় একজন ফেরেশতা যদি কোনো এক সাধারণ একজন মানুষ তিন হাত আড়াই হাত মানুষকে যদি একটা আঘাত করে একটা হাতুড়ি দিয়ে, কিছুই থাকবে না, সব কিছু ব্রেন, মানুষ, সব হাড্ডি সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সুতরাং আমাদেরকে এই পরকালীন জীবনের কথা চিন্তা করে আমাদেরকে অবশ্যই দৃঢ়তার সাথে, মানে এখনই আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হইতে হবে যে কোনো প্রকার অলসতা না, অলসতা পরিহার করে আল্লাহ তাআলার যে সকল বিধিবিধান দিয়েছেন বিধিবিধান সেগুলি আমাদেরকে যথাযথভাবে আদায় করতে হবে। বিশেষ করে ফরজ ইবাদতগুলি, ফরজ ইবাদতগুলি যদি ঠিক থাকে ইনশাল্লাহ সেই ব্যক্তি জান্নাতে জান্নাতে যাবেই যাবে। কারণ একজন সাহাবী যখন এসে বললেন, আল্লাহ রাসূল, শরীয়তের ইসলামের বিধিবিধানগুলি আমার কাছে অনেক বেশি মনে হইতেছে, আপনি যদি একটু সংক্ষেপ করে বলতেন। তখন বললেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, রমজান মাসে রোজা রাখবে, হজ করবে। সাহাবী বললেন, আল্লাহ রাসূল, আমি এগুলি আদায় করব, এর চেয়ে বেশি অর্থাৎ নফল যেগুলি আছে, নফল রোজা, তারপর নফল সালাত, বললেন আমি এগুলি আদায় করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আফলাহা ইন সাদাক, যদি সে সত্যবাদী হয় সে সফল কাম হয়ে গেছে। তার মানে ফরজের ক্ষেত্রে আমাদের কোনো ধরনের কমতি ঘাটতি রাখা যাবে না। এই পয়েন্টে অনেকেই বলে যে নামাজ না পড়লে সে কাফের কিনা, এটার ফতোয়া দেওয়ার তো কোনো দরকারই নেই। আমরা মুসলিম, আমাদেরকে কি করতে হবে, এটা এটা আল্লাহ তাআলা আমাদেরকে ফরজ করেছেন, আমাদেরকে আদায় করতে হবে। কারণ আল্লাহ তাআলা অসংখ্য শাস্তি কথা উল্লেখ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য শাস্তির কথা উল্লেখ করেছেন, যার এক ধরনের শাস্তি সহ্য করার মতো পরিস্থিতি কোনো মানুষের নেই। সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে আল্লাহ তাআলার দেওয়া যে হকগুলি আছে, ইবাদতগুলি আছে, সেইগুলি যথাযথভাবে আদায় করার মাধ্যমে জাহান্নাম থেকে, কবরের শাস্তি থেকে মুক্তি পাওয়ার তৌফিক দান করেন, আমিন। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াকাইয়্যিম মিন ক্বরিয়াতিন আমলাইতু লাহা ওয়া হিয়া যালিমাতুন, অসংখ্য জনপদকে আমি অবকাশ দিয়েছিলাম, তাদেরকে কিছুদিন ঢিল দিয়েছিলাম, তারা পাপী থাকা সত্ত্বেও, সুম্মা আখাযতুহা, এরপর আমি তাদেরকে পাকড়াও করেছি, ওয়া ইলাইয়াল মাসির, আর আমার দিকেই তাদের প্রত্যাবর্তন। কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নামা আনা লাকুম নাযীরুম মুবিন। হে নবী আপনি বলুন, হে মানুষ সকল, তোমরা জেনে রেখো যে আমি হলাম তোমাদেরকে সতর্ককারী, স্পষ্ট সতর্ককারী। অর্থাৎ সতর্ককারী কি কি থেকে? জাহান্নাম থেকে। জাহান্নাম থেকে আমি হলাম সতর্ককারী। আর অন্য আয়াতে বলা হয়েছে নাযীরু ওয়া বাশির, আমি সতর্ককারী এবং শুভ সংবাদদাতা। অর্থাৎ সতর্ককারী জাহান্নাম থেকে আর শুভ সংবাদদাতা জান্নাতের। তাহলে শুভ সংবাদ এবং দুঃসংবাদ দুইটা দিয়েই নবীগণকে প্রেরণ করা হয়েছে। ফাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাতু ওয়া রিজকুন কারীম, এবং যারা ইমানদার সৎ আমলকারী, লাহুম মাগফিরা, তাদের জন্য রয়েছে আল্লাহ তাআলার ক্ষমা, ওয়া রিজকুন কারীম, এবং সম্মানিত রিজিক, সম্মানজনক রিজিক আল্লাহ তাআলা পরকালে ব্যবস্থা করে রেখেছেন। অর্থাৎ নিয়ামত রাজি, আপনি যা চাবেন তাই আল্লাহ তাআলা কি করবেন, পূরণ করবেন। মিম্মা ইয়াশতাহুন, তারা যা চাবে। দুনিয়াতে কোনোদিনই কোনো মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ হতে পারে না, সে যত বড়ই ধনী হোক, তার আপনি তাকে জিজ্ঞাসা করবেন তার আরো আশা আরো অনেক বড়। দুনিয়াতে কোনো ব্যক্তির আশা পূরণ হয় না এবং হবেও না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলি দাগ টানলেন একই জায়গায়, ছোট ছোট এভাবে দাগ টানার পর একটা দাগ টানলেন অনেক দূরে, এরপরে বললেন যে এখানে মানুষের মৃত্যু, আর এই যে যে দূরের যে দাগ, এই দাগটা হলো মানুষের আশা আকাঙ্ক্ষা, যে আমি যদি আরো এতদিন বাঁচতাম বা আমি যদি বেঁচে থাকি তাহলে এই এই কাজগুলি করব। তার মানে মানুষের আশা কখনো ফুরায় না, তার মৃত্যু ফুরিয়ে যায় কিন্তু তার আশা আরো সামনের দিকে থেকে যায়। কিন্তু পরকালে আল্লাহ তাআলা প্রত্যেক ব্যক্তির সমস্ত আশা পূরণ করবেন। এরপর আল্লাহ তাআলা বললেন যে ওয়ারিজকুন কারীম, তাদের জন্য সম্মানজনক রিজিক থাকবে। ওয়াল্লাযীনা সাআউ ফি আয়াতিনা মুআজিজিনা উলাইকা আসহাবুল জাহিম, যারা প্রচেষ্টা করে আমার আয়াতকে, আমার অবতারিত কোরআনকে বাতিল করার প্রচেষ্টা করে, তারাই হলো জাহান্নামী। ওমা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূল ওয়ালা নাবিয়্যিন ইল্লা ইযা তামান্না আলকা শাইতানু ফি উমনিয়াতি। আমি আপনার পূর্বে যদি কোনো নবী রাসূল প্রেরণ করে থাকি, রসুল এবং নবী, রসুল এবং নবীর মধ্যে পার্থক্য হলো, রসুল বলা হয় যাকে আল্লাহ তাআলা কিতাব দান করেছেন, বড় কিতাব, যেমন কোরআন বড় একটা কিতাব, তাওরাত বড় কিতাব, তো তাদেরকে রসুল বলা হয়। আর নবী বলা হয় যাদেরকে সহিফা দেওয়া হয়েছে। সহিফা বলতে কিছু কিছু পৃষ্ঠা, অর্থাৎ কিছু কিছু আয়াত আল্লাহ তাআলা তাদের কাছে অবতীর্ণ করেছেন যেটাকে কিতাব বলা যায় না, অর্থাৎ পাঁচ পৃষ্ঠা, দশ পৃষ্ঠা, পনেরো পৃষ্ঠা, পঁচিশ পৃষ্ঠার একটা পাণ্ডুলিপি আল্লাহ তাআলা যাদেরকে দিয়েছেন তাদেরকে নবী বলা হয়। আরেকটা পার্থক্য আছে।